মাত্র উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন গর্জিয়াস মডেলের টু টু ওয়ান সোফা। সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর প্রত্যেকটা সিটের সাথে একটা করে বালিশ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র উনিশ হাজার নয়শো টাকায় টু টু ওয়ান সোফা, তাও আবার গর্জিয়াস মডেলের। আমি মডেলটা একটু দেখাই, এখানে আসেন, এই যে দেখতে পাচ্ছেন ওইখানে ওয়ান সিট, এখানে টু সিট, এইখানেও কিন্তু টু সিট। তো এটার ম্যাটেরিয়ালটা আমি একটু জানাই দিচ্ছি। এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু হাতল, ডাবল হাতল করা আছে সেগুন কাঠের, এবং ভিতরের যে ফ্রেমটা আছে এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠের। এ দেখেন এইখানে কিন্তু নাটাই করা আছে, রুইতন সেলাই করা আছে, দেখতে পাচ্ছেন নাটাইয়ের মধ্যে অনেক সুন্দর একটি কালার। তো এই সোফা সেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এরপরে আরেকটা দেখাবো, যেটা হচ্ছে দেখলে পরে আপনারা যে কেউ পছন্দ করবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু হাতলটা এত সুন্দরভাবে কাজ করা আছে প্রত্যেকটা হাতলের মধ্যেই। এখানে ফোম পেয়ে যাচ্ছেন সলিড ফোম, ঝর্ণা কাপড় এবং সুইট ভেলভেট কাপড়। এখানে গোল্ডেন শ্যাডো করা আছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন শ্যাডো। তো এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে টু টু ওয়ান মাত্র উনিশ হাজার নয়শো টাকা। মাত্র উনিশ হাজার নয়শো টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন। এর পাশে দেখেন আরেকটা কালার আছে, এইখানে কিন্তু আপনার যা চাপ করা আছে সবগুলোই কিন্তু আপনার সেগুন কাঠের। এখানে হালকা গোল্ডেন কালার দেওয়া আছে অল্প একটু ডিজাইনে, এই যে বালিশে আবার লেস করা আছে দেখতে পাচ্ছেন। এই সোফাগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইজে নিতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো টাকা। মাত্র উনিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে এই টু টু ওয়ান এর সোফাগুলো। যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN FURNITURE. যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ার অথবা উপজেলা পর্যন্ত কুরিয়ারে পাঠিয়ে দেব, কুরিয়ার চার্জ আলোচনা সাপেক্ষে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।